হচ্ছে মনীন্দ্রনাথ গোস্বামী, তার বাবা নাটোরের হচ্ছে গুরুদেব ছিলেন, নাটোর রাজার। তো ওনারা সেবা চালাতে পারছিলেন না।
শান্তিপুরে বৈষ্ণব শাক্ত মিলনের ঐতিহ্য বহন করছে গোস্বামী ভট্টাচার্য পরিবার। অষ্টধাতুর রাধা চুরি হয়ে গেল, এখানেই রয়েছে বাংলার অন্যতম বৃহৎ কোষ্ঠী পাথরের শ্রীবিগ্রহ। শান্তিপুরের ধর্মীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের নাম গোস্বামী ভট্টাচার্য পরিবার। রাজা কৃষ্ণচন্দ্রেরও পূর্ববর্তী সময়ে এই পরিবারের একজন সদস্য ছিলেন সিদ্ধ সাধক গোস্বামী ভট্টাচার্য। তিনি ছিলেন এমন এক আচার্য যিনি বৈষ্ণব ও শাক্ত দুই মতবাদের মিলন ঘটিয়ে শান্তিপুরকে এক বিরল ধর্মীয় ঐক্যের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। অধ্যাপক মনীন্দ্র ভট্টাচার্য জানান, তাঁর কীর্তিতেই শান্তিপুরের ধর্মচর্চার বৈষ্ণব ও শাক্ত ভাবধারার এক অসাধারণ সংমিশ্রণ দেখা যায়। গোস্বামী ভট্টাচার্যদের কুলগুরু ছিলেন নাটোরের মহারাজ। তিনি শান্তিপুরে দান করেন শ্রী বিশ্বমোহনজিউ বিগ্রহকে। এই বিশ্বমোহন ছিলেন সম্ভবত সমগ্র অবিভক্ত বাংলার অন্যতম বৃহত্তর কোষ্ঠী পাথরের কৃষ্ণমূর্তি, যার সঙ্গে ছিল অষ্টধাতু শ্রী রাধিকা। তবে দুর্ভাগ্যজনকভাবে সেই শ্রী রাধিকার মূর্তি পরে চুরি হয়ে যায়। এই পরিবারের ঐতিহ্যকে সঙ্গে যুক্ত আরেকটি বিস্ময়কর দিক হল মা কালীর পঞ্চমন্দির আসন। রাসকোঠার পাশে অবস্থিত এই আসনে আজও পুজো হয়, তবে কালী পুজোর দিনে নয়, রাস কালী হিসেবে রাসের সময় পূজিত হয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তখন কি হবে বলে ঠাকুরটা আপনারা গিয়ে সেবা চালান। তা আমাদের ঠাকুর প্রথমেই সামনের দিকে থাকে, তো ওইখান থেকে আমাদের ওই ঠাকুর চুরি হয়, অষ্টধাতু ঠাকুর।
সামনে তখন ওখানে মন্দির ছিল।
সোনার মন্দির ছিল, তো ওই দিকটা ফাঁকা ছিল, তো ওইখান থেকেই আমাদের অষ্টধাতু ইয়ে চুরি হয়।
আচ্ছা, হুম। আর এখানে যেমন মানে বৈষ্ণবীয় বিষয় আছে, সেরকম শাক্তরও তো থাকতো ওখানে, পঞ্চমন্ডির।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই পাশে শাক্ত, হ্যাঁ পঞ্চমুটির আসনে ওখানে যেমন শাক্ত, এখানে যেমন বৈষ্ণব।
আচ্ছা, আর ওই যে নাটোরের থেকে দেওয়া হলো যখন, তখন তার সাথে সম্পত্তি বা এরকম কিছু বা ঠাকুর
হ্যাঁ হ্যাঁ, না সম্পত্তি কোনো কিছু দেয়নি, শুধু ঠাকুরটা জাস্ট সেবা মানে
মানে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা সেই অর্থে ছিল না।
ছিল না, সেই জন্যই ঠাকুরটাকে আমাদের দিয়েছিল যে আপনারা সেবাটা চালান।
আচ্ছা, তারপরে চুরি চুরি হয়ে গেছিল কতদিন আগে তাও মোটামুটি?
চুরি হয়ে গিয়েছে প্রায় আশি থেকে নব্বই বছর।
মানে ওটা কি একদম অষ্টধাতুর তো?
ও একদম পুরো অষ্টধাতু ছিল। এবং বিশ্বমোহনের যেমন এখন বিগ্রহ দেখেন যে সোনার যেমন মুটুক, সেই রকম মুটুক ছিল, গলায় পাঁচটা হার ছিল।
সে তো মানে মানে কোটি কোটি টাকার ব্যাপার।
বাপরে, কোটি কোটি টাকার ব্যাপার।
আচ্ছা, তো সেই সবগুলো তারপরে তো কিছু,
না কোনো কিছু আর হদিশ পাওয়া যায়নি।
তারপরে আপনারা মাটির মূর্তি করেন,
মাটির মূর্তি করি, মাটির মূর্তি যখন, হ্যাঁ ওটা সিরাজি কৃষ্ণ সেই অষ্টধাতুর,
ওটা শ্রীরাধিকার ক্ষেত্রে। আর কৃষ্ণ তো সেই আমলেরই, কোষ্ঠী পাথরের।
ষষ্ঠী বছর
হ্যাঁ, আর এবছরের পুজোর একটু জাঁকজমক কম দেখছি, কি কারণে?
আমার দুই দিদি হঠাৎ মারা গিয়েছেন, সেই কারণে আমাদের কালশৌচ চলছে।
আচ্ছা। আচ্ছা।
সেই কারণে আমরা পুজোটাকে ঠিকমতো মানে লোক দিয়ে করাচ্ছি, আমাদের তো ক্ষমতা নেই।
আচ্ছা, অন্যান্য বছর?
অন্যান্য বছর প্যান্ডেল হয়, লাইট হয়, খুব জাঁকজমক করেই পুজো হয়।
আচ্ছা। আর আপনাদের এই পুজোর সঙ্গে এই রাজকালীরও তো একটা যোগাযোগ আছে নাকি?
রাসকালী যোগাযোগ, রাসকালী ঠাকুরটাকে প্রতিষ্ঠা আমরা তিন চারজন মিলেই করেছিলাম।
হুম।
তো আমার যখন ঠাকুরটাকে আমি ইয়ে করছি তখন ওটাকে ছেড়ে দিই, কেন এই ঠাকুরটাকে এ করতে গিয়ে ওটাকে ছাড়তে হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তবু ওর সাথে আমি যুক্ত আছি।
হুম। তো পরবর্তীকালে রাজকালী ওখানে পঞ্চমুণ্ডির আশ্রম।
পঞ্চমন্ডির আসন আছে ওখানে,
হুম, তার মানে তো বহু পুরনো ওটাও তো।
বহু পুরনো, অনেক দিনকার। ঠাকুরটা আমরা যখন প্রতিষ্ঠা করি, ঠাকুরটা ধরো পঞ্চাশ থেকে ষাট বছর, কিন্তু তার আগে ওখানে পঞ্চমুণ্ডির আসনে শুনেছি কালী পুজো হতো, কিন্তু ওটা তখন কোনো দেখিনি।
হুম। এবং বারো বছর অন্তর অন্তর।
হ্যাঁ, ওটা আমরা দেখিনি, ওটা পুজো হতো, এটা শুনেছি।
আচ্ছা, মানে আপনাদের এই পূর্বপুরুষ যিনি ছিলেন তিনি এই সময় থেকে করতেন, মানে শাক্ত আর বৈষ্ণবের যে মিলন বলা হয়, যে কারণে আগমেশ্বরী মানে
হ্যাঁ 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 হ্যাঁ।
সব বাড়িতে বাড়িতে আপনাদের ওখানে দুর্গাপুজোও হতো নাকি এখানে পাশে?
না, দুর্গা পুজো কোনোদিন হয়নি, পাশে মৈত্র বাড়িতে, আমাদের এখানে দুর্গা পুজো হয়নি।
আচ্ছা আচ্ছা, সেটা আলাদা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর গোস্বামী। আমরা হচ্ছি অদ্বৈতাচার্যের চতুর্থ সন্তানের মধুসূদন গোস্বামীর বংশধর।
আচ্ছা, আর এইটা নাটোর থেকে নিয়ে আসা।
নাটোর থেকে।
ভট্টাচার্য বলে পরিচিত যে বাড়িটি, সেখানে বিগ্রহ বাড়ি আছে অনেক বড়। আমরা তো শান্তিপুরে দেখিনি, অন্য কোথাও দেখেছি কিনা জানি না। তো সেটা আপনারা যেহেতু ভট্টাচার্য, আমরা মানে অনেকেই জানি ভট্টাচার্যের সঙ্গে গোস্বামীদের কি মেলবন্ধন হয়েছিল, যার ফলে নাম হয়েছিল।
গোস্বামী ভট্টাচার্য কৃষ্ণচন্দ্রের পূর্ববর্তী আমল থেকেই একজন সিদ্ধ সাধক ছিলেন। তিনি প্রকৃতপক্ষে বৈষ্ণব এবং শাক্ত একই সঙ্গে শান্তিপুরের মিলন ক্ষেত্র হিসেবে প্রধান আচার্য হিসেবে বিখ্যাত। তাদের কুলগুরু নাটোরের মহারাজ এখানে শান্তিপুরে বিশ্বমোহনকে দান করেন। সেই বিশ্বমোহন সম্ভবত সমগ্র অবিভক্ত পশ্চিমবঙ্গ বা বঙ্গদেশেরই কোষ্ঠী পাথরের সর্ববৃহৎ কৃষ্ণমূর্তি, যার অষ্টধাতুর শ্রীরাধিকা ছিলেন, যা চুরি হয়ে যায়। তার পরবর্তী বিকল্প একটি শ্রীরাধিকা রাখা হয়। কিন্তু একই সঙ্গে ওই পাড়ারই পার্শ্ববর্তী অঞ্চলে রাস কোঠার পাশেই শ্রী শ্রী কালীমাতার পঞ্চমুণ্ডির আসন এবং সাধক অবস্থার এখনো অস্তিত্ব রয়েছে, যেখানে অদ্ভুতভাবে কালী পুজোর দিন পুজো না হয়ে রাসকালী হিসেবে এখনো প্রতি বছর পূজিত হয়ে আসে।
আচ্ছা।
এর দুটোর থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে গোস্বামী ভট্টাচার্য যে সিদ্ধ সাধক ছিলেন, তিনি শান্তিপুরের যে কালখণ্ডে বৈষ্ণব এবং শাক্তের মিলন ঘটেছিল সেই কালখণ্ডের একটি প্রধান প্রবক্তা।
হুম। আর দুর্গাপুজো তো হতো
সেখানে দুর্গাপুজোও হতো বাড়িতে, বাড়িতে মানে ওদের ওই অঞ্চলে, ওই বিশ্বমোহনের পাশে বাঁদিকে দুর্গা বাড়ি ছিল, সেটি ধ্বংস হয়ে গিয়েছে।
বাড়িতে। হুম। যেটা দেখা যায়। আচ্ছা, যেটা আর কি সব গোস্বামী বাড়িতেই একটা করে দুর্গাপুজো হতো।
সব গোস্বামী বাড়িতেই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো মধ্যম গোস্বামীতে হয়, বড় গোস্বামীতে হয়, ওইখানেও হতো।
হুম হুম। আচ্ছা, আর আপনাদের এই যে যে কালী পুজো, সেটা তো তাহলে বহু পুরো।
হ্যাঁ হ্যাঁ, বহু পুরনো, বহু পুরনো, মানে তিনশো বছরের ওপর।
আপনারা ছোটবেলায় দেখেছেন ওই?
ওটা আমি বারো বছরের পরের একটা বারো বছর দেখেছি।
আচ্ছা
তারপরে যারা করতেন তারা কিছু দিনের জন্য ওটা বন্ধ রেখেছিলেন। তারপরে আজ থেকে চুয়ান্ন পঞ্চান্ন বছর আগে থেকে একটা বার্ষিক রাসোৎসবের রাসকালী মাতা হিসেবে ওই একই জায়গায় পুজো হয়ে চলেছে।
আচ্ছা। তো এবছরে কি মানে পুজোটা হচ্ছে?
হচ্ছে তো ওই তো রাস রাসকালী।
না, ওটা কাল রাসকালী হচ্ছে। আর বিগ্রহর ক্ষেত্রে?
আর বিগ্রহের ক্ষেত্রে ওদের বাড়িতে যথারীতি বিগ্রহ পুজো হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ,
আর এমনি বিগ্রহ বাড়ি সমন্বয় সমিতি যেটা আছে, তাদের মধ্যে ওরা তো অন্তর্ভুক্ত।
ওরা তো অদ্বৈত সন্তান নয়, অদ্বৈত সন্তান নয়, আলাদা করে ওদের নাম আছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এবছর ওদের বাড়ির একজন মারা গিয়েছেন বলে ওরা পাবলিকলি অনুষ্ঠানটা করছেন না, কিন্তু কাল রাত্রেও প্রথম দিন পুজো হয়েছে এবং ওরা রাস, দোল, জন্মাষ্টমী যাবতীয় বৈষ্ণব কুঞ্জভঙ্গ সবই হয়।
আচ্ছা। কুঞ্জভঙ্গ যেটা হওয়ার সেটাও হয়।
কুঞ্জভঙ্গ চেয়েও বড় হয় যেটা, সেটা হচ্ছে নন্দোৎসব।
আচ্ছা
নন্দোৎসব ওখানে খুব ভালো করে হয়।
আচ্ছা। তো সেক্ষেত্রে এবছর অনেক কিছু দেখেই।
এবছরটা হ্যাঁ, ওদের বাড়ির দুটো বোন মারা গিয়ে শোভাযাত্রা কোনোদিনই অংশগ্রহণ করেন না।
আর শোভাযাত্রায় অংশগ্রহণ করেন না? আচ্ছা
ওদের ওই ঘোরার ব্যাপারটা নেই, ওখানেই থাকেন, মানে আমি অন্তত দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আপনার নাম পরিচয়?
আমি অধ্যাপক মনীন্দ্র ভট্টাচার্য।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।